ওজন বেড়ে যাচ্ছে, ওজন কমতেই চাইছে না, অনেক কিছু ট্রাই করলাম, এক্সারসাইজ করার তেমন সময় পাই না, এখন কি করব। তাহলে একদম সঠিক ভিডিওতে আপনি ক্লিক করেছেন। আজকের ভিডিওতে আমি বলবো এমন একটা পানীয়র ব্যাপারে, এমন একটা ড্রিঙ্কের ব্যাপারে যা বানানো তো খুবই ইজি। আপনার বাড়ির রান্নাঘরে থাকা কয়েকটা ছোট ছোট সামগ্রিক দিয়ে আপনারা ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আর এই ড্রিঙ্কটা যদি আপনি প্রত্যেক দিন খান তাহলে মাত্র 15দিনেই আপনার ওজন যে কিভাবে কমছে সেটা আপনারা হাতে নাতে লক্ষ্য করবেন। তো চলুন দেরি না করে জানি। ওবেসিটি, ওভারওয়েট, ওজন বেড়ে যাওয়া এমন একটা সমস্যা, এটা হলে শুধু যে আমাদের দেখতে খারাপ লাগে, আমাদের শরীরে জামা ফিট হয় না এমনটা নয়, এই ওবেসিটি, ওভারওয়েট, ওজন বেড়ে যাওয়া কিন্তু আমাদের শরীরে অনেক খারাপ খারাপ রোগকে ডেকে আনে। যেমন আমাদের শরীরে খারাপ কোলেস্ট্রলের পরিমাণ বাড়িয়ে দেয়, শরীরে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বাড়িয়ে দেয়, ডায়াবেটিসকে ডেকে আনে, হাই ব্লাড প্রেশারের সমস্যা দেখতে পাওয়া যায়। এছাড়া মহিলাদের ক্ষেত্রে পিসিওডি, পিসিওএস এর মতন সমস্যা তো আছেই, আর তাছাড়াও ক্যান্সারের মতন বড় সমস্যাও কিন্তু দেখতে পাওয়া যায়। এবার কথা হলো, আমরা এমন নয় যে আমরা ওয়েট লস করতে চাই না বা ওজন কম করতে চাই না, কিন্তু ব্যাপার হলো অনেক কিছু করার পরও যখন ওজন কম হতে চায় না, একটা সময় মনে হয় ওজন আর কমবে না, আর কিছু করারই প্রয়োজন নেই। কিন্তু আজকের ভিডিওতে আমি খুব ইজিলি ওজন কমার একটা আইডিয়া বলবো, একটা পানীয়র কথা বলবো, যা মাত্র 15 দিনেই আপনার ওজনকে কমাতে খুব ভালো সাহায্য করবে। হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি এমন একটা পানীয়র কথা বলবো, এমন একটা ন্যাচারাল হোম বেসড পানীয়র কথা বলবো যেটা আপনার শরীরের মধ্যে থাকা চর্বিকে কমাতে খুব ভালো সাহায্য করে, স্পেশালি আপনার পেটের মধ্যে থাকা চর্বিকে কমাতে খুব ভালো সাহায্য করবে, আপনার শরীরে বেসাল মেটাবলিক রেটকে বাড়াবে, যার ফলে কি হবে, আপনার ওজন একবার কমার পর সেই ওজনটা বাড়তে সময় যাবে। এটা একটা বড় সমস্যা আমাদের মধ্যে হয়, ওজন কমে গেলেও কিছুদিন পর কিন্তু আবার একই অবস্থায় আমরা ফিরে যাই, সেটা হতে দেবে না এই পানীয়টা। তো আপনিও যদি চান একেবারে ন্যাচারালি আপনার ওজন কমুক, তাহলে এই ভিডিওটাকে অবশ্যই লাস্ট অবধি দেখুন। তো এই ওয়েট লস ড্রিঙ্কটা বানাতে আমাদের তিনটা জিনিস লাগবে। এক লবঙ্গ, দুই দারুচিনি আর তিন জিরা। এই তিনটা বেসিক জিনিস আপনার রান্নাঘরে অবশ্যই আছে। এই তিনটা জিনিস দিয়েই আপনারা এই পানীয়টা, এই ওয়েট লস ড্রিঙ্কটা বানিয়ে ফেলতে পারবেন। সবথেকে প্রথমে জেনে নেওয়া যাক এই তিনটা জিনিসের উপকারিতা সম্পর্কে। প্রথমেই যদি আমি ক্লোভ অর্থাৎ লবঙ্গর কথা বলি, এটা একটা খুব বেসিক ইনগ্রেডিয়েন্টস, প্রত্যেকের রান্নাঘরে থাকে, প্রায় রান্নায় ব্যবহার করা হয়। এটা একটা খুব ভালো ফ্লেভার দেয় রান্নায়। কিন্তু শুধু যে আমাদের রান্নায় ফ্লেভার দেয় এমনটা নয়, লবঙ্গ কিন্তু ওয়েট লস করতে খুব ভালো সাহায্য করে। স্পেশালি আপনার পেটের মধ্যে থাকা চর্বিকে কমাতে লবঙ্গ খুব ভালো সাহায্য করে।
এর মধ্যে vitamin A, E, K, protein, fibre থাকে। এছাড়া এটা আমাদের বডিতে বেসাল মেটাবলিক রেটকে এনহান্স করে, ফলে ক্যালোরি বেশি বার্ন হয়, ফলে আমাদের শরীরে ওভারঅল ওয়েট কম হয় আর এই ওয়েটটা মেনটেন রাখতেও সাহায্য করে। এছাড়া লবঙ্গের মধ্যে অনেকগুলো অ্যান্টিঅক্সিডেন্টও থাকে যা আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে। এছাড়াও এই লবঙ্গ আমাদের বডিতে ব্যথা বেদনা কমাতে সাহায্য করে, যেটা খুব বেশি পরিমাণে দেখতে পাওয়া যায় ওবেসিটি বা ওভারওয়েট পার্সনদের। এবার যদি দারুচিনির কথা বলি, ওয়েট লসের জন্য খুবই পরিচিত দারুচিনি। আমরা যে খুব বেশি পরিমাণে চর্বিযুক্ত খাবার খাই, খুব বেশি পরিমাণে ফ্যাটযুক্ত খাবার খাই, সেই ফ্যাটের খারাপ এফেক্ট আমাদের শরীরে ফেলতে দেয় না দারুচিনি। এছাড়াও দারুচিনি আমাদের ব্লাড সুগারকে কমাতে সাহায্য করে আর এটা আমাদের মেটাবলিজমকেও ইমপ্রুভ করে। যেভাবে লবঙ্গ আমাদের শরীরে মেটাবলিক রেট বাড়ায়, ঠিক তেমনি দারুচিনিও কিন্তু আমাদের শরীরে মেটাবলিক রেট বাড়ায়, ফলে কি হয়, ক্যালোরি বেশি বার্ন হয় আর ওয়েট লসে খুব তাড়াতাড়ি সাহায্য করে। Last but not the least, দারুচিনি খেলে আমাদের পেটে একটা ফিলিং অফ ফুলনেস আসে, যার ফলে ওভার ইটিং থেকে আমরা বাঁচি। এই সমস্ত সব কিছু মিলে ওয়েট লসে কিন্তু খুব ভালো সাহায্য করে। এবার যদি জিরার কথা বলি, জিরা হজম শক্তি বাড়াতে খুবই উপকারী। এছাড়া আমরা যে ফ্যাট খাই সেই ফ্যাটের ব্রেকডাউনেও কিন্তু খুব ভালো সাহায্য করে জিরা। অনেক গবেষণায় দেখা গেছে জিরা কিন্তু খুবই উপকারী ওয়েট লসের জন্য, ওজন কমানোর জন্য। এছাড়া জিরা আমাদের শরীরে বেসাল মেটাবলিক রেটকে বাড়ায়, আমাদের শরীরে ব্লাড সুগার কন্ট্রোলে সাহায্য করে। তো এই তিনটা বেসিক জিনিস আমাদের ওয়েট লসে চমৎকার কাজ করে। এবার কথা হলো কিভাবে বানাবো এই ওয়েট লস ড্রিঙ্কটা। তার আগে বলি, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করুন আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে নিন। চলুন জানি কিভাবে বানাবো এই ড্রিঙ্কটা। এই হোম রেমেডিটা বানাতে তিনটা জিনিস অর্থাৎ লবঙ্গ, দারুচিনি, জিরা, এই তিনটা জিনিসকে সমান সমান মাপে নিন। ফর এক্সাম্পল, আপনি 25 গ্রাম লবঙ্গ নিলেন, 25 গ্রাম জিরা নিলেন আর 25 গ্রাম দারুচিনি নিলেন। বা আপনার সুবিধা মতন 50 গ্রাম লবঙ্গ নিলেন, 50 গ্রাম দারুচিনি নিলেন আর 50 গ্রাম জিরা নিলেন, যেটা আপনার সুবিধা হয় সেই রকম নেবেন। এবার কি করবেন, তিনটা জিনিসকে গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন। এই এয়ারটাইট কন্টেনারে রাখার সময় একটা জিনিস মাথায় রাখবেন, এই জিনিসটা যেন কোনো প্রকারে সানলাইটের কন্ট্যাক্টে না আসে, ময়েশ্চারের কন্ট্যাক্টে না আসে আর হিটের কন্ট্যাক্টে না আসে। এই তিনটে জিনিসের কন্ট্যাক্টে এলে এটা কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। এবার কি করতে হবে, আপনাকে প্রত্যেক দিন এক চামচ করে আপনি এই গুঁড়োটা নিন, এক গ্লাস জলে দিন, এবার ভালো করে ফোটান। 5 থেকে 7 মিনিট ফোটালেই হবে। 5 থেকে 7 মিনিট ফোটানোর পর এটাকে ছেঁকে নিন। এবার একটু ওয়েট করুন 5 থেকে 7 মিনিট। হালকা গরম গরম থাকলে তার মধ্যে একটু মধু অ্যাড করুন। মধুটা কিন্তু পুরোপুরি টেস্টের জন্য ব্যবহার করা হচ্ছে, তো আপনি চাইলে ব্যবহার করতে পারেন, না হলেও না করতে পারেন, এটা আপনার ইচ্ছে।
এবার এই পানীয়টাকে সকাল সকাল খান, সকালেই তৈরি করুন আর সকালেই খান। এই পানীয়টা খাওয়া শুরু করার 15 দিনের মধ্যেই আপনি মেটাবলিজমের মধ্যে একটা ভালো পরিবর্তন দেখতে পাবেন। আপনার বডি অনেক হালকা হালকা মনে হবে, আপনার পেটের মধ্যে থাকা চর্বি খুব তাড়াতাড়ি কমতে শুরু করবে, আর আপনার ওভারঅল বডিতে যে ফ্যাটটা জমে আছে সেই ফ্যাটটাও কিন্তু খুব তাড়াতাড়ি গলতে শুরু করবে। এই ড্রিঙ্কটা প্রত্যেক দিন খান, একই সঙ্গে একটু এক্সারসাইজ করুন, আর চিনি খাওয়া একেবারে বন্ধ করে দিন, মিষ্টি জাতীয় খাবার খাওয়া একেবারে বন্ধ করে দিন, তেলে ভাজা জাতীয় খাবার খাওয়া একেবারে বন্ধ করে দিন, ভাজা পোড়া ফাস্ট ফুড এই সমস্ত খাবার খাওয়া একেবারে বন্ধ করে দিন। খাবারের তালিকায় আনুন প্রোটিন জাতীয় খাবার, তাহলেই দেখতে পাবেন মাত্র 15 দিনের মধ্যে কিভাবে আপনার ওয়েট লস হচ্ছে, ওজন কমছে। এবার আমি জানি সবাই কমেন্ট বক্সে এসে এটাই লিখবে কতদিন খাবো এই ড্রিঙ্কটা। দেখুন, আমি যেমনটা বললাম যে 15 দিনের মধ্যেই কিন্তু আপনারা খুব ভালো পার্থক্য লক্ষ্য করবেন। তবে আরও ভালো পার্থক্য, আরও বেশি পরিমাণে রোগা হওয়ার জন্য আপনারা 2 থেকে 3 মাস প্রত্যেক দিন খান এই ড্রিঙ্কটা, একেবারে সাইড এফেক্ট নেই, আর কিন্তু খুব ভালোভাবে ওজন কমাতেও সাহায্য করবে আপনাকে। তো আশা করছি আমার ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশান আপনাদেরকে দিতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।